প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা দেখেন কাটা হরফ কি শিখবো কাটা হরফ দেখেন এখানে এই যে হরফ কাটাগুলো হরফ কি আছে কাটা আছে এখানে হয়তো আপনার কাছে মনে হইতে পারে কাটা হরফ এটি আবার কেমন কথা ভাই কাটা হরফ বলা হয়েছে দেখেন এটা হচ্ছে পূর্ণবা এখানে লেখা আছে কি পূর্ণবা তারপরে প্রথম বা আপনি যেমন একটা শব্দের ভিতরে কয়েকটি হরফ থাকে তার এই যে বা হরফটা আছে এই বাটা হরফ আসে শব্দের শুরুতে আর এটা হচ্ছে যে আরবি বর্ণমালার ভিতরে যে বাঁ থাকে এটা হচ্ছে পূর্ণবা প্রথম বা একটি শব্দ লেখতে যে একাধিক ব্যবহার হয় এখন এই যে বা আছে এইটা এই বাঁ আসে শব্দের শুরুতে সেজন্য বলা হয়েছে প্রথম বা আর যে এই সিস্টেমের বাটা আছে এই যে উপরে শুধু একটি মাথা এই রকম বাঁ আসে কোথায় মাঝে এই জন্য বলা হয়েছে মাঝের বা আর এই যে বাঁ আছে এই যে এই করণ টান দিয়ে এরপরে এই পূর্ণবা আর এখানে একটু টান আছে এই জন্য এটা হচ্ছে শেষের বা এই সিস্টেমের বা থাকে কোথায় শেষে এই জন্য এখানে বলা হয়েছে পূর্ণ বা প্রথম বা মাঝের বা শেষের বা এখন কোন বা কোথায় আসে সেটা আপনাকে অবশ্যই শিখতে হবে এরপরে তা পূর্ণতা প্রথম তা মাঝের তা শেষের তা পূর্ণ প্রথম মাঝের শেষের পূর্ণ নুন প্রথম নুন মাঝের নুন শেষের নুন ইয়া প্রথম ইয়া পূর্ণ ইয়া এটা হচ্ছে পূর্ণ ইয়া প্রথম ইয়া মাঝের ইয়া শেষের ইয়া এটা হচ্ছে পূর্ণ জিম পূর্ণ জিম প্রথম জিম মাঝের জিম শেষের জিম হা পূর্ণ হা پرتم حا مزر حا ششر حا خا پرنو خا پرتم خا مزر خا ششر خا سین پرنو سین پرتم سین مزر سین ششر سین شین پرنو شین پرتم شین مزرشین شین مزر ششر شین صد پرنو صد پرتم صد مزر صد ششر صد پرنو داد پرتم داد مزر داد ششر داد پرنو تا دا. پرتم تا مزر تا ششر تا পূর্ণ মাঝের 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 শেষের শেষের এটা এটা হচ্ছে প্রথম শেষের প্রথমটা হচ্ছে পূর্ণ তারপরে তারপরে প্রথম মাঝের শেষের হয়তো বলার সময় একটু আসলে মুখের এদিক সেদিক হয়ে যায় হ্যাঁ তারপরে পূর্ণ আইন প্রথম আইন মাঝের আইন শেষের আইন আইন এটা হচ্ছে গইন হইন হইন আপনি প্রথম মাঝের শেষের এটা আপনি নিজে নিজে বলে নেবেন তারপরে দেখেন ফ্যা ফ ফ্যা ফ্যা কফ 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 ক্যাফ ও যে পূর্ণ প্রথম মাঝের শেষের এটা লাম পূর্ণ প্রথম মাঝের শেষের এটা মিম প্রথম মাঝের শেষের এটা হা প্রথম মাঝের শেষের এইভাবেই হবে তাহলে দিনই ভাই বোনেরা আজকে আমরা যে কোন হরফ লেখার শুরুতে আসে এবং কোন হরফ লেখার মাঝখানে আসে সে বিষয়ে হালকা ধারণা নেওয়ার চেষ্টা করেছি আশা করি ভিডিওটি যদি আপনি দেখে থাকেন অবশ্যই আপনার ফায়দা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ